সারজিস হাসনাত সহ 500 জনের পাসপোর্ট জব্দ করে রাখছে বাংলাদেশ সেনাপ্রধান। আর এটার জন্যই
অবরোধ করা হয়েছে শাহবাগ মোড়, বন্ধ যান চলাচল। শাহবাগ ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাচ্ছে।
এদিকে আজ দুপুরে শাহবাগ অবরোধ করে সারজিস হাসনাতরা তাদের পাসপোর্ট জব্দ করায় সবাই ডক্টর ইউনূসের বিরুদ্ধে কেঁপেছে। সারা দেশে আন্দোলন করে সবকিছু অচল করে তারা। সেনাপ্রধানও এবার নতুন খেলা খেলেছেন।
বাংলাদেশ সেনাবাহিনীর ২৬ জন কর্মকর্তার বিরুদ্ধে অপরাধ ট্রাইব্যুনালের বিচার নিয়ে সরকার ও সেনাবাহিনীর মধ্যে বিরোধ এবার একেবারে প্রকাশ্যে এসে গেল।
গতকালকে খুব বড় একটা ঘটনাই ঘটে গেল। দুটো মামলা হলো এবং এই মামলাতে সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক অনেক সদস্যকে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। সারা দিন একটা গুমোট গুমোট ভাব, রাজনৈতিক দলগুলো চুপচাপ, অনেকেই চুপচাপ, কেউ কিছু বলতেছে না।
আজকে মাথায় রাখবেন আপনি যে ইউনূস অবৈধ একটা স্বৈর শাসক, একটা ফ্যাসিস্ট ভাবে সেই এই দেশটাকে শাসন করছে। এই নদীর জলে এখন মানুষের লাশ ওঠে, মাছ ওঠে না। You know it, দেখেছেন সেটা।
শেখ হাসিনা সরকার পতনের পর থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনাবাহিনীকে নিয়ে নানান ধরনের অ্যাক্টিভিটিস অনলাইনে, অফলাইনে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান। এর মাঝখানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে
গত 2-3 দিনের ভিতরে রাজনীতিতে বিরাট একটা ঘটনা ঘটে গেছে এবং রাজনীতিবিদদের ভিতরে এই বিষয়ের ইম্প্যাক্টটা এত গভীরভাবে পড়েছে যে তাদের বক্তব্যের টোন, তাদের ভাষার মাধুর্য সবকিছু পরিবর্তন হয়ে গেছে। এই পরিবর্তনটা সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করেছি এনসিপির ভিতরে।
হ্যাঁ, দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে পরিবর্তন হচ্ছে প্রতিনিয়ত। আর এখন সারজিস হাসনাতদের পাসপোর্ট জব্দের বিষয়ে তারা শাহবাগ অবরোধ করে আজ দুপুরে খুবই ধ্বংসলীলা করছে। অনেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে সরাসরি অ্যাকশন নেয় এবং সরাসরি আন্দোলন করে তার বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পারবেন আজ দুপুরে শাহবাগে কি কি হচ্ছে এবং তাদের পাসপোর্ট কেন জব্দ করা হয়েছে। এর সাথে কিন্তু অনেকে সেনাপ্রধান, সেনাবাহিনী এদেরকেও জড়িত করতেছে। দেশের রাজনীতির মধ্যে চাঞ্চল্যকর অনেক তথ্য ঘটে গিয়েছে ইতিমধ্যে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের রাজনীতির সর্বশেষ আপডেটগুলো এই একটি ভিডিওতে ধারাবাহিকলি দেখতে পারবেন এবং এরই মধ্যে কিছু ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
সারজিস সহ হাসনাত সহ 500 জনের পাসপোর্ট জব্দ করে রাখছে বাংলাদেশ সেনাপ্রধান। আর এটার জন্যই বর্তমান সারজিস আলম এরা বলতেছে যে বাংলাদেশের কোনো উপদেষ্টাদের সেফ এক্সিট নেওয়ার কোনো সুযোগ নেই মৃত্যু ছাড়া। কেন বর্তমান তারা এই কথা বলতেছে? আরে ভাই, শুধু এটাই না, 500 জন জুলাই যোদ্ধারা যারা নাকি শেখ হাসিনা সরকারের পতনের জন্য তারা মাস্টারমাইন্ড হয়েছিলেন, তাদের নির্দেশনে আপনার বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়। যাই হোক, ডিরেক্ট পয়েন্টে ঢুকি। 500 জন বর্তমান এনসিপি এবং জুলাই যোদ্ধারা তাদের নিজেদের প্রতীক ছেড়ে তারা আপনার ছাত্র দলে যোগ দিচ্ছেন। শোনো ভাইয়া সারজিস, শোনো ভাইয়া হাসনাত, শোনো, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, শোনো।
বাপ না বাপই হয়, কেমন? ছেলে যতই বড় হোক, বাপের পরিচয় বাদ দিয়া তালয়ের পরিচয় লইয়া সমাজে কখনো বাস করতে পারবা না, বুঝতে পারছো? মানে ৭১কে তোমরা মুছে দিবা, হ্যাঁ? তোমরা ২৪-এর এই গণ অভ্যুত্থানকে তোমরা স্বাধীন বলে চালাই দিবা, ৭২-এর সংবিধান তোমরা উড়াই দিবা, জুলাই সনদ সেখানে ঢুকাই দিবা। এত ইজি? বাংলাদেশ জনগণ তোমাদের মানে মেনে নিবে? এত ইজি? মুরব্বীদের কথা শুনলো না? হ্যাঁ, কি বললো যে যুক্তরাষ্ট্রে ওদেরকে ডিম কেন মারলো, ওদেরকে বম কেন মারলো না? আর এখন আইসা তারা বলতেছে যে কোনো উপদেষ্টাদের সেফ এক্সিট নেওয়ার কোনো ধরনের কোনো সুযোগ নেই ইউনূস সুইদ্যা, মানে ইউনূসকেও তারা যেতে দিবে না, মানে ইউনূসের পা ধরে রাখবে, যদি মরতে হয় এখানেই মরতে হবে, কারণ আওয়ামী লীগ আইলো বইলা, বুঝো নাই? ৭১-এর শক্তিদের কখনোই দাবায় রাখতে পারবা না, সারজিস আলম পারবা না, বোঝো নাই? তোমাদের অবস্থাটা এখন কতটা ভয়ঙ্কর হয়ে গেছে, কতটা ভয়ঙ্কর, মানে তাদের পাসপোর্ট পর্যন্ত জব্দ করে রাখছে বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার ক্যান্টনমেন্টে। কিন্তু সেনাপ্রধান তাদের পাসপোর্ট কেন জব্দ করে রাখছে? কারণ ৫ই আগস্ট বাংলাদেশের জনগণ, আওয়ামী লীগের জনগণ, তারা স্যালেন্ডার করেছে শুধুমাত্র সেনাপ্রধান মিস্টার ওয়াকারের একটি মাত্র কথায়, সেটি হচ্ছে আপনাদের সকলের দলবিদ নির্বিশেষে, জাতবিদ নির্বিশেষে বাংলাদেশের সকল জনগণের দায়িত্ব আমার কাঁধে আমি তুলে নিলাম, কোনো ধরনের অপকর্ম করার সুযোগ নেই। এর জন্যই সেনাপ্রধান যাতে তোদের মতো রাজাকাররা দেশ থেকে পালাতে না পারে, এর জন্যই সেনাপ্রধান তোদের পাসপোর্ট জব্দ করছে। আরো করবে, ওই যে জুলাই যোদ্ধারা আওয়ামী লীগের, মানে আওয়ামী লীগ তো আসলো বইলা, এখন আওয়ামী লীগের হাতে থেকে বাঁচার জন্য ছাত্র দলে যোগ দিছে। আমি বলবো ভাই, ছাত্র দলে না, যদি ৪০ হাত মাটির তলেও চলে যান না, বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন নয় আকার না। কারণ কি জানেন, আপনারা বাংলাদেশের রক্ত নিয়ে খেলা করেছেন, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের আপনারা নিজেরা 7.62 যেই বুলেট পাকিস্তানি আর্মিরা নাকি ব্যবহার করে, আপনারা সেই গুলি দিয়ে হত্যা করেছেন গণহারে, আর আপনারা এগুলার দায়ভার চাপিয়েছেন আওয়ামী লীগের উপর। আপনার কি মনে হয় এত সহজে আপনাকে ছেড়ে দিবে? এত সহজে আপনারা বেঁচে যাবেন? হাসনাত আব্দুল্লাহর কান্না দেখেছেন? সারজিসের বর্তমান গলার আওয়াজ কতটা মলিন হয়েছে দেখেছেন? হাসনাত আগে চিৎকার করে কথা বলতো, এভাবে আঙুল নাড়িয়ে নাড়িয়ে কথা বলতো। আমি বলতে চাই কালা পাটাকে এখন এভাবে কেন কথা বলতেছে না, মানে এভাবে আঙুল নাড়িয়ে নাড়িয়ে কেন কথা বলতেছে না, অহংকার দিয়ে কেন কথা বলতেছে না? শেষ এক বছর গেতে না গেতেই শেষ। হ্যাঁ, এখন বলতেছে যে আওয়ামী লীগ যদি চলে আসে আমাদের মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই। ডেফিনেটলি, ডেফিনেটলি তোদের মৃত্যুই হবে অনিবার্য, অনিবার্য। শোন একটা কথা বলি, শুন, তোদের ভুলটা জানোস কোন জায়গায়? তোদের ভুলটা, আরে আওয়ামী লীগের ভিতরে স্বৈরাচার অনেক নেতাকর্মী আছে, যারা নাকি আওয়ামী লীগের ত্যাগী কর্মী আছে না, ওরা নিজেরাই বলে, কিন্তু বলতে সাহস পায় না। তোরা যদি 5ই আগস্টের পরে সর্বদলীয় মানে সকল দল থেকে দুইটা চারটা করে বাছাই করে একটা সরকার গঠন করতি, তাহলে আওয়ামী লীগের ভিতরে যারা নাকি দোসর ছিল, স্বৈরাচার ছিল, তাদের তোরা বিচার নিশ্চিত করতে পারতি, কিন্তু তারা পারস নাই। আর যদিও সেটা করতি না, যারা নাকি আওয়ামী লীগের সমর্থক আছে, আওয়ামী লীগের ত্যাগী নেতা কর্মী আছে, তারাও তোদেরকে সহায়তা করতে, যে ভাই তোদেরকে গোপনে ফোন দিয়া বইলা দিত, বুঝছস, বইলা দিত।
শেখ হাসিনা সরকার পতনের পর থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনাবাহিনীকে নিয়ে নানান ধরনের অ্যাক্টিভিটিস অনলাইনে, অফলাইনে, রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান। এর মাঝখানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে, বা আমাদের বাংলাদেশে হয় এটা খুবই কমন যে যেই সরকার যখন ক্ষমতায় থাকে সেই সরকারের সাথে প্রশাসনের বা বিভিন্ন বাহিনীগুলোর একটা সম্পৃক্ততা গড়ে ওঠে। আর এজ এ রেজাল্ট যখন ওই সরকারের পতন হয় তখন প্রশাসনে থাকা অথবা বিভিন্ন বাহিনীগুলোতে থাকা সেই সকল সেনাবাহিনীর কর্মকর্তা হোক, নৌবাহিনীর কর্মকর্তা হোক অথবা পুলিশের কর্মকর্তা হোক, তাদের বিরুদ্ধে কিন্তু খড়গ নামে। কারণ ওই মুহূর্তে তার অপরাধগুলোকে ডিফিট করার মতন রাষ্ট্রে কোনো শক্তি জীবিত থাকে না। সুতরাং সবকিছুই তৎকালীন প্রেক্ষাপট অনুযায়ী সাক্ষ্য প্রমাণ হইয়া কিন্তু রায় হয়ে যায়। পরবর্তী সময় দেখি যে আবার এগুলা সসম্মানে তুলাও নেয়। তো এই মুহূর্তে আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত বাংলাদেশে গুম, খুন, অপহরণ, এমনকি আয়নাঘর অনেকগুলো এসে কিন্তু সামনে ছিল। এমনকি আমাদের যে প্রধান বাহিনীগুলো তাদের মধ্যে অনেকেই সরকারের সাথে লেয়াজোটা এত এক্সট্রিম লেভেলে নিয়ে গিয়েছিলেন যে এখন যখন আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচারিক কার্যক্রমগুলো দেখছি, জানি না এগুলো কতটুকু সঠিক কতটুকু বেঠিক, বাট আমরা দেখছি যে এই মুহূর্তে সেনাবাহিনীর খুবই চৌকস পাঁচজন সাবেক কর্মকর্তা, চৌকস, এমনকি র্যাবেরও আছেন। তো র্যাব এবং আরো বিভিন্ন যে সেক্টরগুলো সেইখানেতে যারা ডিউটি করেন, বড় বড় দায়িত্বগুলো পালন করেন, আমরা জানি সবাই সেনাবাহিনীর কিন্তু চৌকস অফিসাররা হয়ে থাকেন। তো আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের লোকদেরকে গুম এবং নির্যাতনের যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় প্রসিকিউশনের আনুষ্ঠানিক অভিযোগ সামনে এসেছে। গতকালকে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন যে তিন সদস্যের ট্রাইব্যুনাল এক, তারা অভিযোগ আমলে নিয়ে অলরেডি একটা রায় দিয়েছেন। সেই রায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরো পাঁচজন আর্মির বড় বড় অফিসার এবং কি র্যাবের যারা সাবেক কর্মকর্তা, যাদেরকে বলা হয়ে থাকে ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক, ডিজিএফআই সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা, সেই সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার পাঁচজন উচ্চ পর্যায়ের যারা অফিসার ছিলেন তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তারা কারা? লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আকবর হোসেন, খুবই উচ্চপদস্থ, major general Saifuddin, lieutenant general Saiful Alam, lieutenant general Ahmed Tabrez Shamsur Chowdhury এবং মেজর জেনারেল হামিদুল হক। ভাবা যায় যে এত বড় বড় পদে থাকা সেনাবাহিনীর সাবেক কর্মকর্তাদের বিরুদ্ধে এই যে অভিযোগ আসছে, মানুষের কাছে খারাপই লাগে। কারণ সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ এগুলাতে মানুষের পকেটে টাকা খরচ করে অনেক ভর্তুকি কিন্তু দেয় রাষ্ট্র।
তো এখন তাদের বিরুদ্ধে যে অভিযোগ বা যেটা নিয়ে অলরেডি রায় হয়েছে, হয়তো সময়ের ব্যবধানে আবার কখনো গিয়ে এগুলা পরিবর্তন হতে পারে। তো ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি তাজুল ইসলাম বলছেন যে এই দুই মামলায় মোট 30 জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তারা এবং আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন। এরই মধ্যে র্যাবের টাস্কফোর্স আপনার যেটা আছে, তো এর মধ্যে আপনার র্যাবের টাস্কফোর্স ইন্টারোগেশনের সেলে আটকে রেখে নির্যাতনের মামলায় 17 জন এবং জয়েন্ট ইন্টারোগেশন সেলে বন্দি রেখে নির্যাতনের মামলায় 13 জনকে আসামি করা হচ্ছে, অর্থাৎ দুই মামলায় 30 জন। আর দুই মামলায় স্বাভাবিকভাবে প্রধান আসামি করা হয়েছে শেখ হাসিনাকে এবং তার প্রতিরক্ষা নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী এবং ডিজিএফআই এর সাবেক 5 মহাপরিচালকের নাম রয়েছে আসামির তালিকায়। আর আগামী 30 আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছে। তবে তাদের কেউই আমার ধারণা দেশে নাই, এখন এই সরকারের আমলে দেশে আসবেও না। আবার এই মামলাগুলা যেহেতু প্রধান আসামি শেখ হাসিনা, কখনো আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসলে ব্যাক করে দেখবেন এই মামলা পানির মতন ঝরে যায়।
গত 2-3 দিনের ভিতরে রাজনীতিতে বিরাট একটা ঘটনা ঘটে গেছে এবং রাজনীতিবিদদের ভিতরে এই বিষয়ের ইম্প্যাক্টটা এত গভীরভাবে পড়েছে যে তাদের বক্তব্যের টোন, তাদের ভাষার মাধুর্য সবকিছু পরিবর্তন হয়ে গেছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই পরিবর্তনটা সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করেছি এনসিপির ভিতরে। এর আগে আমরা বিএনপি এবং জামাত ইসলামের ভিতরে দেখেছি বিএনপির নেতারা বিভিন্ন ধরনের বক্তব্য দিতে, তাদের বক্তব্যের টোন পরিবর্তন করতে, কথার ধরন চেঞ্জ করতে, হ্যাঁ, আক্রমণাত্মক ভঙ্গিতে। তারপরে আমরা জামাত ইসলামের নেতা কর্মীদেরকেও দেখেছি, তারাও তাদের বক্তব্যকে কখনো কখনো শানিত করেছেন, কখনো কখনো আবার একটু নরম করেছেন। কিন্তু সর্বশেষ এনসিপির নেতাদের মুখে যে বক্তব্য শুনলাম, বিশেষ করে সরকারের উপরে, ইতিপূর্বে তারা কিন্তু এই ধরনের বক্তব্য দেয় নাই বা আমরা শুনি নাই। আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি সরকারের সাথে এনসিপির একটা শীতল সম্পর্ক প্রবাহিত হচ্ছে। তার আগে কিন্তু এনসিপিকে সবাই সরকারের একটা পার্ট মনে করত এবং কিং পার্টি টাটি ইত্যাদি হাবিজাবি হাবিজাবি অনেক কিছু তাদেরকে বলেছে। আমি শুরুতেই অবশ্য এর পক্ষে ছিলাম না বলার যে এনসিপি কিংস পার্টি, এর পক্ষে আমি অনেক লেখা, এনসিপি যে কিংস পার্টি নয় এর পক্ষেও আমি লিখেছি, আবার অন্যরাও যে কিংস পার্টি হতে পারে সেটার পক্ষেও লিখেছি। যাই হোক, এই সম্প্রতি 3-4 দিনের ভিতরে এনসিপির সাথে সরকারের বিরাট একটা মতপার্থক্য তৈরি হয়েছে এবং এই মতপার্থক্যটা প্রকট আকার ধারণ করেছে, স্পষ্ট রূপ ধারণ করেছে তাদের নিবন্ধন এবং প্রতীক, শাপলা প্রতীক দেয়া বা না দেয়া নিয়ে। বেশ কিছুদিন ধরে আমরা দেখছি এনসিপির নেতারা তারা নির্বাচন কমিশনের কাছে, তারা নির্বাচন অফিসে দৌড়ঝাঁপ করছে, তাদের বারবার ফিরিয়ে দেওয়া হচ্ছে, তাদের নিবন্ধন দিতে গড়িমসি করা হচ্ছে, দিচ্ছে না, নানা ধরনের আইনি জটিলতা দেখিয়ে এ কথা সে কথা বলে তাদেরকে ঘোরানো হচ্ছে। অপরদিকে আমরা দেখছি জুলাই গণঅভ্যুত্থানের বিপক্ষে অবস্থান করা, এমনকি মূলত তারা আওয়ামী লীগ, এরকম একটি দল। সঙ্গত কারণে আমি এখন তাদের নাম বললাম না, পরবর্তীতে আমি বলবো। এরা ঠিকই নিবন্ধন পেয়ে গেছে এবং আপনারা শুনে আশ্চর্য হবেন, এই নিবন্ধন এই যে দলটা পেয়েছে, এদের মাধ্যমেই বাংলাদেশে আওয়ামী লীগ এস্টাবলিশড হবে। মূলত আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করার জন্য এটি সীমান্তের ওপার থেকে ধেয়ে আসা একটি চক্রান্ত এটি, এবং তাদের ডক্ট্রিনেই ওই দলটাকে নমিনেশন দেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, অবশ্যই জেনে যাবেন, বলা হচ্ছে তারা আওয়ামী লীগের বি টিম, তারাই মূলত তারা আওয়ামী লীগ। তো সেই দলকে যখন নিবন্ধন দেওয়া হয়েছে, অথচ জুলাই গণ অভ্যুত্থানে সামনের সারিতে থেকে নেতৃত্ব দেওয়া একটি দলকে
গতকালকে খুব বড় একটা ঘটনাই ঘটে গেল। দুটো মামলা হলো এবং এই মামলাতে সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক অনেক সদস্যকে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। সারা দিন একটা গুমোট গুমোট ভাব, রাজনৈতিক দলগুলো চুপচাপ, অনেকেই চুপচাপ, কেউ কিছু বলতেছে না। আসলে বিষয়গুলো এত সেন্সিটিভ যে এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলতেও অনেকে আনইজি ফিল করে, কারণ সেনাবাহিনী দেশের একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, শক্তিশালী প্রতিষ্ঠান, তাদের বিরুদ্ধে এই ধরনের গ্রেপ্তারি পরোয়ানা, তো যদি সামান্য কিছু লোকজন বলতেছে আসলে, বাট বেশিরভাগ লোকই কথা বলতে চায় না এসব বিষয়গুলো নিয়ে। এখন যে মামলাগুলো হয়েছে সে মামলাগুলো যে এরকম হবে এটা একটা ইঙ্গিত কিন্তু আগে থেকেই আমরা পেয়েছিলাম। আপনারা খেয়াল করবেন যে দুই দিন আগে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছিলেন যে এই সপ্তাহের মধ্যেই অনেকগুলো ঘটনা ঘটবে, এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে, ইত্তেফাক পত্রিকায় তিনি এই কথা বলেছিলেন। তো তিনি বলেছিলেন যে বিচারে দেরি হচ্ছে কারণ এই বিভিন্ন মামলায় ফর্মাল চার্জ দেওয়া হচ্ছে। তদন্ত হয়েছিল, তদন্ত রিপোর্টগুলো হাতে আসার পর একের পর এক ফর্মাল চার্জ দাখিল হচ্ছে এবং বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে, অনেকগুলো মামলা চূড়ান্ত পর্বে রয়েছে এবং জাতির কাছে প্রত্যাশা ছিল যে এই
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, সারজিস হাসনাতদের বিষয়ে কথা হয়, তাদের পাসপোর্ট জব্দ এবং অনেক আন্দোলনের বিষয়ে কথা হয়। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, যখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।